ভাই লেগেছে রে লেগেছে।
ভাই কি লেগেছে?
ভাই খাটের অফার লেগেছে ভাই।
ভাই এটা প্রাইস কত?
ধামাকা অফার ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো ভাই, মাত্র পঁচিশ হাজার ভাই, মাত্র বিশ হাজার ভাই, মাত্র বাইশ হাজার টাকা কিন্তু, মাত্র সতেরো হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা ভাই, মাত্র কিন্তু ষোলো হাজার টাকা ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, মাত্র কিন্তু ভাই এটা ছাব্বিশ হাজার, মাত্র ছাব্বিশ হাজার ভাই, মাত্র কিন্তু আঠারো হাজার, মাত্র কিন্তু আঠারো হাজার, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার ভাই, মাত্র বাইশ হাজার, মাত্র কিন্তু একুশ হাজার ভাই, মাত্র কিন্তু চোদ্দ হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার ভাই।
কত? ভাই এটা? ভাই এটা কত? এই যে এটা বিশ, বাইশ হাজার, আচ্ছা। সতেরো হাজার, বাইশ হাজার, সতেরো হাজার, সাতাশ হাজার, ষোলো হাজার, চব্বিশ, এটা ছাব্বিশ, ছাব্বিশ, আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ভাই দেখছেন, মাত্র পঁচিশ হাজার ভাই, মাত্র পঁচিশ হাজার, মাত্র কিন্তু সাতাইশ হাজার ভাই, সম্পূর্ণ সি ফ্রি ভাই সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি। কয় টাকা অ্যাডভান্স লাগবে?
এক টাকা অ্যাডভান্স থাকবে না ভাই, বিনা অ্যাডভান্সে পাঠাই দিব।
আচ্ছা, তারপর?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির একটা চব্বিশ ফিট, জিয়া সরণি ব্রিজ, জিয়া শনি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।